দেবী জ্ঞানে কুমারী কন্যার আরাধনা। বহু বছরের প্রাচীন রীতি মেনে অষ্টমীর সকালে হল কুমারী পুজো। পরনে লাল বেনারসি, বাহারি ফুলের সাজ, হাতে পদ্ম, ৬ বছরের অনুষ্কা ঠিক যেন দেবী দুর্গা। দেবীকে মৃন্ময়ী রূপে আরাধনার পাশাপাশি কুমারীর মধ্যে মাতৃরূপ দর্শন, এই প্রথা মেনেই প্রতিবারের মতো এবারেও বেলুড় মঠে কুমারী পুজোর আয়োজন করা হয়। ১৯০১ সালে মা শারদার উপস্থিতিতে ৯ জন কুমারীকে পুজো করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেই থেকেই চলে আসছে এই প্রথা। কুমারী পুজো দেখতে সকাল থেকেই বেলুড় মঠে ছিল উপচে পড়া ভিড়। বেলুড়ের পাশাপাশি কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মভিটের দুর্গাপুজোতেও রীতি মেনে এদিন কুমারী পুজো করা হয়। কুমারীকে এখানে ডাকা হয় উমা নামে। প্রথা এবং আচার মেনে মুম্বাইয়ের রামকৃষ্ণ মিশনেও আয়োজন করা হয়েছিল কুমারী পুজোর। সেই পুজো দেখতে ভিড় জমান প্রবাসী বাঙালিরা। পুজোর ৪ দিন চেনা উৎসব, চেনা পরিজন, সেই চেনা ছন্দেই অভিনেত্রী কোয়েল মল্লিক। বৃহস্পতিবার সকাল থেকেই চূড়ান্ত তৎপরতা মল্লিক বাড়িতে। সন্ধি পুজো থেকে কুমারী পুজো, তারপর পুষ্পাঞ্জলি। মহাষ্টমীর সকালে ভবানীপুরের মল্লিক বাড়ির মাহাত্ম্যই আলাদা। স্টুডিও পাড়ার প্রবল ব্যস্ততা ঝেড়ে ফেলে বাড়ির পুজোয় সকাল থেকেই ব্যস্ত কোয়েল। ব্যস্ততা পুজোর আয়োজনে, নিরম্বু উপবাসে। বাড়ির আদুরে মেয়ে এদিন লাল টুকটুকে শাড়িতে। জানালেন মায়ের পছন্দ মতোই বেছে নেন পুজোর কদিনের পোশাক। দেদার আড্ডার মাঝেই মল্লিক বাড়ির পুজো এদিন সকাল থেকেই কোয়েলের পাশে তাঁর স্বামী নিষ্পাল। টলিউডের হেভিওয়েট পুজোয় সামিল নক্ষত্ররাও। সকালেই মল্লিক বাড়িতে সস্ত্রীক হাজির অভিনেতা জিৎ। সবকিছুই তাড়িয়ে তাড়িয়ে উপভোগের পাশাপাশি মেয়ে জামাই থেকে অতিথি আপ্যায়নে কড়া নজর গৃহকর্তা রঞ্জিত মল্লিকের। নিষ্ঠা সহকারে পুজো পুষ্পাঞ্জলির পাশাপাশি দিনভর অতিথিদের আনাগোনা আর ডায়েট না মানা খাওয়া দাওয়ায় মহাষ্টমীতে জমজমাট মল্লিক বাড়ি।